ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ নিয়ে বারোই জুন সেচ দপ্তরের সঙ্গে বৈঠকে বসেছিলেন ঘাটালের সাংসদ দেব। আর সেই বৈঠকেই ঠিক হয়েছিল ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়নের প্রস্তুতি। আপাতত ঘাটালের বন্যার জলের চাপ কমাতে দাসপুরের দুই সেচ খাল চন্দেশ্বর ও শোলাটোপা খালকে গভীর করে খনন করা হবে বলে জানা গিয়েছে। সেই বৈঠকের দশ দিনের মাথায় সেচ দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকেরা আজ শনিবার এসেছিলেন দাসপুরে। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এক নম্বর ব্লকের বিভিন্ন এলাকা ঘুরে খতিয়ে দেখলেন তারা। সেই বৈঠকেই প্রস্তাব ছিল দাসপুরের দুটি সেচ খালকে শিলাবতী ও কংসাবতীর সাথে যুক্ত করে জলের চাপ কমানো হবে। সেই প্রস্তাব খতিয়ে দেখতে আজ দাসপুরে এসেছে সেচ দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকেরা।
যে পরিকল্পনা গ্রহণ করা হয়েছে তার প্রাক প্রস্তুতি হিসাবে আমাদের বিভিন্ন ইঞ্জিনিয়ার সাহেবরা এসছেন, ইরিগেশনের আমাদের আমাদের ডিভিশনের এসছেন চিফ ইঞ্জিনিয়ার, আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার উপস্থিত হয়েছেন, ঘাটালে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আছেন, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছেন এবং আমাদের পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমি সভাপতি এবং আমার প্রধান উপস্থিত আছে এবং এখানে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা উপস্থিত আছেন, দিলীপবাবু আছেন, আমাদের ঘাটাল এলাকার আমাদের নেতৃত্ব বিধায়ক মমতা ভূঁইয়া আছে এবং আমাদের সকলের উপস্থিতিতেই আমরা আমরা খোঁজখবর নিয়ে দেখছি যে খালটা কোনখান দিয়ে কাটা হবে, কতটা জায়গা আমাদের অধিগ্রহণ করতে হবে এবং কোন কোন এলাকা সরকারি খাস আছে সেখান দিয়ে নিয়ে যাওয়া যায় কিনা এবং সেই সঙ্গে কতটা পরিমাণ জায়গা আমাদের শিলাবতীকে রেজিং করতে হবে, সেই ব্যাপারে প্রাথমিক আলোচনা চলছে। তাই আমরা উপস্থিত আছি। আমি আশা করি যে এই প্রাথমিক প্রস্তুতির পরবর্তী পর্যায়ে ফাইনাল যখন প্রস্তুতি হয়ে যাবে তারপরে আমাদের কাজ শুরু হয়ে যাবে। ধীরে ধীরে কাজটা শুরু হলে অন্তত দীর্ঘদিনের যে অভিশাপ বন্যা থেকে আমরা মুক্ত হতে পারবো, এই আশা আমরা রাখি।
আজকে চিফ ইঞ্জিনিয়ার এবং সে পশ্চিমাঞ্চল জোনের যিনি ইঞ্জিনিয়ার আছেন ওনারা এসেছেন। কারণটা হলো যে ঘাটাল মাস্টার প্ল্যান, যেটা ভোটের আগে এমপি সাহেব আমাদের দীপক অধিকারী যে কথা দিয়েছিলেন, সেই সঙ্গে মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জি বলেছিলেন যে ঘাটাল মাস্টার প্ল্যান কেন্দ্র টাকা না দিলেও রাজ্য সরকারই এটা বাস্তবায়িত করবে। তারই প্রথম ধাপ হিসাবে আজকে ওনারা এসেছেন এবং সার্ভের প্রক্রিয়া শুরু হবে। জাস্ট ওনারা দেখতে এসেছেন যে কোনখান দিয়ে কী করা যায়।
মাস্টার প্ল্যানের কথা তো আমরা দীর্ঘদিন থেকে শুনছি, সেই ছোটোবেলা থেকেই, কিন্তু আজ পর্যন্ত তো হয়ে ওঠেনি। হলে ভালো, এখানে আমাদের এলাকার উপকৃত হবে অনেক। এখানে যে বর্ষাকালে জল টল জমে থাকে বা ঘাটালের যে এলাকা, আমাদের দাসপুর এক নম্বর ব্লকেরও আমাদের বেশ কিছুটা অংশ যেগুলো বর্ষার সময় খুব পারাপার হতেও অসুবিধা হয় এবং সব দিনে এগুলো যদি হয়, আমরা এই এলাকাবাসী দাসপুর এক নম্বর ব্লকের বাসিন্দা হিসাবে আমি বলতে পারি, দাসপুর বালি এক নম্বর ব্লকে খুব ভালো আমাদের হবে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।